Hello friends, আশা করি তোমাদের প্রত্যেকের পরীক্ষা খুব ভালো হয়েছে। তো তোমরা এই ভিডিওর মাধ্যমে জানতে পারবে যে তোমাদের ষাটটা প্রশ্ন, প্রতিটা প্রশ্নের উত্তর কী হবে। তার সঙ্গে তোমরা আমাকে কমেন্ট করে জানাতে পারবে যে তোমাদের কত স্কোর হলো, সেটা কমেন্টের মাধ্যমে জানাতে পারবে। আর প্রত্যেকের পরীক্ষা হলে কার কী প্রবলেম হয়েছে সেটাও বলতে পারো। তো দেখে নাও কী কী প্রশ্নগুলো প্রশ্নগুলো কী কী পড়েছিল অবশ্যই তোমরা জানো, তো তার উত্তরগুলো কী কী হয়েছে সেগুলো দেখে নাও। তো প্রথম প্রশ্নের উত্তর হবে দেখো এক নম্বর, ওরিয়েন্টাল কলেজ কোন বছরে প্রতিষ্ঠিত হয়? আঠারোশো পঁচাত্তর। পরের প্রশ্ন, মহাভারতে মহাভারত আদিতে কী নামে পড়েছিল? জয় সংহিতা। দ্বিতীয় বৌদ্ধ সংগতি অনুষ্ঠিত করতে হয়েছিল বৈশালীতে। বৌদ্ধ সঙ্গীতের উপর ভিত্তি করে আমি অনেক প্রশ্ন দিয়েছিলাম। ওকে, ভারত ছাড়ো আন্দোলনের পর ভারত ছাড়ো আন্দোলনের পর ভারত ছাড়ো আন্দোলনের পর কোন মিশন বা কমিশন ভারতে এসেছিল? উত্তর ক্যাবিনেট মিশন। পরেরটা, প্যারিসের শান্তি সম্মেলন এবং কতগুলি দেশ যোগদান করে? বত্রিশটি। শশাঙ্কের রাজধানী কী ছিল? শশাঙ্কের রাজধানী ছিল কর্ণসুবর্ণ। খুব ইজি প্রশ্ন পড়েছে। সাত নম্বর প্রশ্ন, কোন উপন্যাস থেকে অনুশীলন সমিতির নাম নেওয়া হয়েছিল? উত্তর হবে আনন্দমঠ। পরের প্রশ্ন, আজাদ হিন্দ ফৌজের আধিকারিকদের মধ্যে আজাদ হিন্দ ফৌজের বিচারের সম্মুখীন হননি এদের মধ্যে কে? উত্তর মোহন সিংহ। ন নম্বর প্রশ্ন, গুপ্ত সাম্রাজ্যের পতনে কোন শক্তি উল্লেখযোগ্য ভূমিকা ছিল? উত্তর হবে হুন। পরেরটা, খানুয়ার যুদ্ধ, এটা বারোর দিকেরটাই বলে দিচ্ছি, খানুয়ার যুদ্ধ কবে সংঘটিত হয়? পনেরোশো সাতাশ। পরের প্রশ্ন, শাহজাহান তার কোন ছেলেকে শাহ ইকবাল উপাধি দেয়? দারা শুকো। পরের প্রশ্ন, সতেরোশো সাতান্ন সালে সিরাজউদ্দৌলা কেন কোন ব্রিটিশ বাণিজ্য কুঠি আক্রমণ করেছিল? উত্তর কাশিম বাজার। পরের প্রশ্ন, দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে আমেরিকা ও সোভিয়েত রাশিয়ার মধ্যে সম্পর্ক অবনতি ঘটার সবচেয়ে গুরুত্বপূর্ণ কারণ কোটি কোনটি ধরা হয়? উত্তর জার্মানির ভবিষ্যৎ নিয়ে তাদের মতানৈক্য। পনেরো দাগের প্রশ্ন এটা। চোদ্দো দাগের প্রশ্ন কী আছে? গ্যাস্টিনের চুক্তি কবে স্বাক্ষরিত হয়? উত্তর পনেরোশো পঁয়ষট্টি সাল, মানে সিয়ের দাগের অপশন, সরি আঠেরোশো পঁয়ষট্টি সাল। পরের প্রশ্ন, তেরো দাগের প্রশ্ন, বিজয়নগরে বিজয়নগরে কৃষ্ণদেব যে রাজা ছিল, কৃষ্ণদেব কোন বংশের রাজা ছিল সেটা? এটা হবে তুলুভ বংশের। ষোলো দাগের প্রশ্ন, কোন বছরে স্বামী বিবেকানন্দ তার বিখ্যাত শিকাগো বক্তৃতা দেন? আঠেরোশো তিরানব্বই। এটা খুব সোজা প্রশ্ন পড়েছে। পরের প্রশ্ন, কোন কংগ্রেসের সভাপতি কোন কংগ্রেস সভাপতি ক্রিপস মিশন ও লর্ড ওয়াভেল উভয়ের সঙ্গে দ্বৈত করেন? উত্তর হবে আবুল কালাম আজাদ, যেটা উনিশশো একত্রিশ থেকে পঁয়তাল্লিশ ছিল। আমি এই প্রশ্নটা দিয়েছিলাম, এই রিলেটেড প্রশ্ন। সুফি সাধক নিজামুদ্দিন আউলিয়ার সঙ্গে কোন সুলতানের বিরোধ বাঁধে বিরোধ বাঁধে? উত্তর হবে গিয়াসউদ্দিন তুঘলক, বিয়ের অপশান। পরের প্রশ্ন, চলো আগের পেজ যাওয়া যাক। তো এবার ছ নম্বর পেজের থেকে আমরা আলোচনা করবো প্রশ্নগুলো। তো ছ নম্বর পেজে উনিশের দিকের প্রশ্ন, দিল্লির কোন সুলতান দেবগিরিতে তার রাজধানী স্থানান্তরিত করেন? এটা তো আর বলা দরকার নেই, আগের আগের পরীক্ষাও এই রিলেটেড প্রশ্ন এসেছিলো, মোহাম্মদ বিন তুঘলক। কুড়ি ফেব্রুয়ারি কুড়ির দাগের প্রশ্ন, ফেব্রুয়ারি বিপ্লবের পর ফ্রান্সের শাসক কে হয়? লুই নেপোলিয়ন। পরেরটা, the Indian মুসলমান গ্রন্থটির লেখক উইলিয়াম উইলিয়াম উইলসন হান্টার। পরের প্রশ্ন, বাইশের দাগের প্রশ্ন, মেটারনিক কে ছিলেন? এটা খুব খুব সোজা প্রশ্ন। পরের প্রশ্ন, মানে উত্তরটা বলে দিই, অস্ট্রিয়ার প্রধানমন্ত্রী বা চ্যান্সেলর। তেইশের দাগের প্রশ্ন, নিম্নলিখিত হরপ্পার সভ্যতার কেন্দ্রগুলির মধ্যে কোথায় পোতাশ্রয় পাওয়া যায়? ও লোথাল, এটা তো খুব কমন প্রশ্ন। মহাবীরের প্রতীক কী? সিংহ, এটাও জানা প্রশ্ন। পরের প্রশ্ন আলোচনা করা যাক সাত নম্বর পৃষ্ঠা পৃষ্ঠা থেকে। পঁচিশ দাগের প্রশ্ন, সুলতানি যুগে কোন জনপ্রিয় চিকিৎসা ব্যবস্থা কোন জনপ্রিয় চিকিৎসা ব্যবস্থা প্রচলন হয়? উত্তর হবে ইউনানি। পরের প্রশ্ন ছাব্বিশের দাগে, দিল্লির সুলতানি প্রকৃত স্থপতিতা কাকে বলা হয়? এটা তো ইলতুৎমিশ, প্রকৃত প্রতিষ্ঠাতা বলা হয় যাকে। আর নেশার ইন মেকিং গ্রন্থ সুরনাথ ব্যানার্জি, এটা আমার সাজেশনে দেওয়া ছিল। পরের প্রশ্ন, মাজমাউল বাহরাইন গ্রন্থটির লেখককে? উত্তর হবে দারা শিকো। পরের প্রশ্ন, নিম্নলিখিত মুঘল শাসকদের মধ্যে কার নামে ফতেহাবাদে একটি মসজিদ আছে? উত্তর হবে হুমায়ুন। পরের প্রশ্ন তিরিশের দাগে, কোন বছর সারা ভারত মুসলিম লীগ প্রতিষ্ঠিত হয়? উত্তর উনিশশো ছয়, উনিশশো ছয় মুসলিম লীগ প্রতিষ্ঠিত হয়। এটাও মানে কমন প্রশ্ন, ইম্পর্টেন্ট, সাজেশনে ছিল। পরে ন নম্বর পৃষ্ঠার প্রশ্ন, মধ্যযুগে বাংলার কোন কবি গুণরাজ খান উপাধি পান? এটা তো সোজা, গুণরাজ খান মালাধর বসু। পরের প্রশ্ন, নিম্নলিখিত নিম্নলিখিতের মধ্যে কে সোমপ্রকাশ সংবাদপত্রের সঙ্গে যুক্ত ছিলেন? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। নেপোলিয়ন কার সঙ্গে কনকর্ভাট স্বাক্ষর করেন? উত্তর পোপ সপ্তম পায়াস। পরের প্রশ্ন চল্লিশের দাগের প্রশ্ন, সতেরোশো বিরানব্বই খ্রিস্টাব্দে কাদের মধ্যে শ্রীরঙ্গপত্তনমের সন্ধি হয়? ব্রিটিশ আর টিপু সুলতানের মধ্যে। নিম্নলিখিত তারিখদের মধ্যে কবে বঙ্গভঙ্গের প্রতিক্রিয়ায় অরণ্যধান উৎসব পালন করা হয়? এটা তো উনিশশো পাঁচ ষোলোই অক্টোবর, এটাও সাজেশনে দেওয়া। পরের প্রশ্ন, উনিশশো ছত্রিশ খ্রিস্টাব্দে কে ইন্ডিয়ান লেবার পার্টি প্রতিষ্ঠা করে? বি আর আম্বেদকর। বিয়াল্লিশে দাগের ন নম্বর পৃষ্ঠার প্রশ্নগুলো আমাদের আগের বলে দিলাম, এবার আট নম্বর পৃষ্ঠাটা বলছি। একটু যে সাজানোটা সেটা উল্টোপাল্টা হয়ে গিয়েছিল। একত্রিশ নম্বর প্রশ্ন, বাহমনি রাজ্যের রাজধানী কোথায় ছিল এবং পরবর্তীতে সেটা কোথায় স্থানান্তরিত করা হয়? গুলবর্গা থেকে বিদার, অপশান এ। বত্রিশ নম্বর প্রশ্ন, ঔরঙ্গজেব দাক্ষিণাত্যে কোন শিয়া কোন শিয়া রাজ্য অধিকার করেন? উত্তরে বিজাপুর। পরের প্রশ্ন তেত্রিশ দাগের প্রশ্ন, নিম্নলিখিত প্রতিষ্ঠানগুলির মধ্যে কোনটি চোল প্রশাসনের অন্তর্ভুক্ত নয়? উত্তর হবে সমিতি, চোল থেকেও প্রশ্ন পড়েছে। চৌত্রিশ চৌত্রিশের দাগে জার্মানির ঐক্য সাধনে বিসমার্কের কৌশলকে কী বলা হতো? এটা হচ্ছে কি, এটা তো সাজেশনে দেওয়া ছিল, কোশ্চেন দিয়েছি রিয়েল পলিটিক, আমি ইংলিশে দিয়েছিলাম প্রশ্নটা, রিয়েল পলিটিক, খুব সোজা প্রশ্ন। ভারতের কোন অঞ্চলে সাতবাহন বংশের উত্থান ঘটেছে? উত্তর অন্ধ্রপ্রদেশ, এটা খুব সোজা প্রশ্ন। তুর্কি ভাষায় ইলতুৎমিশ শব্দের অর্থ কী? তুর্কি ভাষায় ইলতুৎমিশ শব্দের অর্থ কী? উত্তর হবে সাম্রাজ্যের পালনকর্তা, বি অপশান। চলো আট নম্বর পেজ হয়ে গেছে, পরের পোস্টটা দেখে নেওয়া যাক। তো ন নম্বর পেজ তো আমি আগে বলে দিয়েছি, আট নম্বর পেজের আগে বলে দিয়েছি, তো দশ নম্বর পেজ আবার বলে বলে দেওয়া যাক। তেতাল্লিশে দাগের প্রশ্ন, রানা প্রতাপ প্রতাপের পিতার নাম ছিল উদয় সিংহ।
চুয়াল্লিশে দাগের প্রশ্ন, উনিশশো এগারো সালে কোন চুক্তির মাধ্যমে তুরস্ক ইতালি ইতালিকে ত্রিপলি ছেড়ে ছেড়ে দিয়েছিল? লুসানের চুক্তি, অপশান এ। নিম্নলিখিতের মধ্যে কে লক্ষণ সেনের সমসাময়িক ছিলেন না? তাদের মধ্যে উত্তর অপশান ডি কৃত্তিবাস ওঝা। পরের প্রশ্ন, the social contract, এটা তো সাজেশনে দেওয়া ছিল, ছেচল্লিশে ছেচল্লিশে জে জে রুশো, মানে রুশোর লেখা এটা। ওকে, কোন রাজার পৃষ্ঠ পৃষ্ঠপোষকতায় পৃষ্ঠপোষকতায় সাঁচি স্তূপ নির্মিত হয়েছিল? উত্তর অশোক, সাঁচি স্তূপ। আটচল্লিশের দাগের প্রশ্ন, নিম্নলিখিতের মধ্যে কে আর্যদের আশি আদি বাসস্থান বিষয়ে লিখেছেন? উত্তরে বাল গঙ্গাধর তিলক আর্যদের আদি বাসস্থান বিষয়ে লিখেছিলেন। পরের প্রশ্ন, দশ নম্বর পেজ হয়ে গেছে, এগারো নম্বর পেজে যাওয়া যাক। ঊনপঞ্চাশ নম্বর প্রশ্ন, নিম্নলিখিত পশু পশুগুলির মধ্যে কোনটি হরপ্পা সভ্যতায় উৎকীর্ণ হয়নি? উত্তর হবে এখানে দেখুন, এখানে এখানে আছে বৃষ, হস্তি, অশ্ব, মেঘ। তো উত্তর হবে অশ্ব, সেটটা। পঞ্চাশ দাগের পঞ্চাশের দাগের প্রশ্ন, উনিশশো উনচল্লিশ সালে সুভাষচন্দ্র বসু কোন রাজনৈতিক দল প্রতিষ্ঠা করে? এটা তো ফরওয়ার্ড ব্লক করেছিল কংগ্রেস থেকে বার হয়ে। ওকে, রাষ্ট্রকূট বংশের প্রতিষ্ঠাতাকে দন্তিদুর্গ, সোজা প্রশ্ন। পরের, সীমান্ত গান্ধী নামে কে পরিচিত ছিল? খান আব্দুল গাফফার খান, আগে সাজেশনে দেওয়া ছিল। আঠারোশো খ্রিস্টাব্দে নেপোলিয়ন কোন অর্থনৈতিক ব্যবস্থা প্রতিষ্ঠা করেন? ব্যাংক অফ ফ্রান্স নেপোলিয়ন প্রতিষ্ঠা করেন। Servants servants of India society কে প্রতিষ্ঠা করেন? উত্তর গোপালকৃষ্ণ গোখলে। তো চুয়ান্ন নম্বর প্রশ্ন হয়ে গেছে। এবার আমরা লাস্ট পেজ বারো বারো পৃষ্ঠার পঞ্চম থেকে আলোচনা করব। নিম্নলিখিতের মধ্যে কে স্বরাজ দলের সঙ্গে যুক্ত ছিল? উত্তর রাজেন্দ্র প্রসাদ ছিলেন না, যুক্ত ছিলেন না রাজেন্দ্র প্রসাদ। ছাপ্পান্ন দাগের প্রশ্ন, আঠারোশো তিরিশ খ্রিস্টাব্দে বিহারের পর ফ্রান্সের শাসক কে হয়? উত্তর হবে সি লুই ফিলিপ। আঠারোশো তিরিশ খ্রিস্টাব্দে বিপ্লবের পর ফ্রান্সের শাসক কে হন? উত্তর হবে লুই ফিলিপ, সি এর অপশানটা। কোন সাতান্ন দাগের সাতান্ন দাগের প্রশ্ন, কোন লেখক থেকে আমরা কালী কলিঙ্গরাজ খারবেলের কলিঙ্গরাজ খারবেলের হাতিগুম্ফা লিপি? এটা কমন প্রশ্ন। পরের প্রশ্ন, হরপ্পা সভ্যতার বিশাল স্নানাগারটি কোথায় অবস্থিত ছিল? উত্তর মহেঞ্জোদারো, এটাও কমন প্রশ্ন। কোন কোন বছর আকবর প্রথমবারের মতো জিজিয়া কর বিলোপ করেন? পনেরোশো চৌষট্টি। কোন আইনের দ্বারা সতীদাহ প্রথা অবলুপ্তি হয়? রেগুলেশন আইন, রেগুলেশন আইন এ অপশান এ, আঠারোশো উনত্রিশ। তো এই ছিল ষাটটি প্রশ্ন। আশা করি প্রত্যেকের পরীক্ষা ভালো হয়েছে, পরীক্ষার প্রশ্নের প্যাটার্ন যথেষ্ট ভালো। আমার মনে হয় কাট অফ এটা ফিফটি থেকে ফিফটি ফাইভ তো অবশ্যই, তবে ফিফটি ফাইভ প্লাসও হতে পারে, কারণ প্রশ্ন যথেষ্ট ঠিকঠাক আছে। তো দেখা হচ্ছে পরের ভিডিও নিয়ে, ততক্ষণ তোমরা ভালো থেকো, সাবধানে থেকো। আর।